Hello everyone, I am Doctor Arghya Samanta, pediatric gastroenterologist. Newborn বেবিদের অনেক সময় দেখা যায় যে এক দেড় মাস বয়স থেকে তাদের স্টুলে অনেক সময় মিউকাস আসছে, অনেক সময় রক্ত ছিটেও থাকছে, স্টুলটা ঠিক ফর্মড হচ্ছে না, সেমি সলিড মতো হচ্ছে, দিনে অনেকবার হচ্ছে, বা বেবি স্টুল করার সময় খুব কান্নাকাটি করছে। তো এই জিনিসগুলো কিন্তু মিল্ক অ্যালার্জির লক্ষণ হতে পারে। এবং দেখা যায় যে স্পেশালি আরবান পপুলেশনে এই মিল্ক অ্যালার্জি বাচ্চাদের মধ্যে কিন্তু খুবই কমন। সাধারণত এক মাস, দু মাস, তিন মাস, চার মাস এই বয়সে শুরু হয়, বাট অনেক সময় এমনকি এক বছর দু বছর বয়সেও দেখা যাচ্ছে। তো প্রশ্ন হতে পারে যে মিল্ক অ্যালার্জি, ডাক্তারবাবু আমি তো আমার বেবিকে মিল্ক অ্যালার্জি দিই না, আমি তো খালি ব্রেস্ট ফিডিং করাই, তাহলে কি সেই বাচ্চাদেরও মিল্ক অ্যালার্জি হতে পারে? এর উত্তর হলো হ্যাঁ। যদিও এটা খুবই বিরল, কিন্তু দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে যে মা হয়তো মিল্ক কনজিউম করছেন, মিল্ক বা মিল্ক প্রোডাক্টস, আর ব্রেস্ট ফিডিং করছে এক্সক্লুসিভলি, সেক্ষেত্রেও কিন্তু এই ব্রেস্ট ফিডিংয়ের মাধ্যমে মিল্ক প্রোটিন গিয়ে বাচ্চার মধ্যে মিল্ক অ্যালার্জি সিমটমস ম্যানিফেস্ট করতে পারে। অনেক সময় দেখা যায় যে মিল্ক অ্যালার্জির জন্য বাচ্চাদের ভমিটিং হয়, অ্যাবডোমেন পেটটা খুব ফুলে যায়, বাচ্চা খেতে চায় না, এই জিনিসগুলোও কিন্তু কমন হয়। তাহলে এবং এটাও দেখা গেছে যারা ফর্মুলা ফিড বেবি তাদেরকে মধ্যে কিন্তু এটা বেশি, এবং যারা পুরোপুরি ডিরেক্টলি কাউ মিল্কটা দিচ্ছেন, এমনকি যারা কাউ মিল্ক ছাড়াও বাফেলো মিল্ক বা অন্য মিল্ক দিলেও কিন্তু এই মিল্ক অ্যালার্জিটা হতে পারে। তাহলে প্রশ্ন হবে যে যদি মিল্ক অ্যালার্জি হয় তাহলে কি করণীয়? করণীয় এটাই যে তাহলে বাচ্চার ডায়েট থেকে মিল্ক এবং মিল্ক রিলেটেড সমস্ত প্রোডাক্টগুলোকে অ্যাভয়েড করতে হবে। এটা আমাদের খুব কমন যে আমরা মিল্কটা তো হটিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও কিন্তু বাচ্চাকে আমরা ঘি, পনির, ছানা যদি এগুলো খাওয়াতে থাকি, এগুলো থেকেও কিন্তু মিল্ক অ্যালার্জি সিমটমস হতে পারে। তো যদি আমরা প্রপার রেসপন্স চাই তো আমাদের ডায়েট থেকে পুরোপুরিভাবে মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্ট সমস্তটা রিমুভ করতে হবে। যদি বাচ্চা এক্সক্লুসিভলি ব্রেস্ট ফিডিং হয়, খালি মায়ের দুধ খায়, তাহলে কিন্তু মায়ের ডায়েট থেকে যদি আমরা সমস্ত মিল্ক মিল্ক প্রোডাক্ট রিমুভ করে দিই, বাচ্চা সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। থার্ড, অনেক সময় এগুলোতে যখন রেসপন্স হয় না, আমরা সয় বেসড ফর্মুলা বা অন্যান্য এগুলো সেমি এলিমেন্টাল বা এলিমেন্টাল অ্যালুমিনিয়াম অ্যাসিড ফর্মুলা এগুলো ইউজ করি এবং এগুলোতে খুব ভালো রেসপন্স দেখা যায়।
শেষ প্রশ্ন হচ্ছে, তাহলে এই সমস্যাটা কতদিন থাকবে? আমার বাচ্চা কি সারা জীবনই দুধ খেতে পারবে না? উত্তর হলো না। ইউজুয়ালি বাই থার্ড বার্থডে বেশিরভাগ মানে পঞ্চাশ ষাট পার্সেন্ট বাচ্চা কিন্তু মিল্ক অ্যালার্জি ওভারকাম করে নেয় এবং সেক্ষেত্রে আমরা ধীরে ধীরে বাচ্চার ডায়েটে মিল্ক ইন্ট্রোডিউস করতে পারি এবং বেশিরভাগ বাচ্চাই টলারেট করে নেয়। পাঁচ বছর বয়সে তো নাইনটি পার্সেন্ট বাচ্চা মিল্ক অ্যালার্জি ওভারকাম করে নেয়।